তো বন্ধুরা, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের দশ তারিখ। আমি আর অভি এখন এই মুহূর্তে আছি হচ্ছে Lalganj এর সি বিচ, দেখতেই পাচ্ছেন। আর আমি আর অভি খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি, দারুণই একটা জায়গা। এই পাশে দেখতে পাচ্ছেন ঝাউ বাগান, আর আমার পেছনে আছে হচ্ছে সমুদ্র। কিন্তু এখন ভাটা চলছে বলে এখন জল নাই, কিন্তু দারুণ একটা পরিবেশ, দারুণ। আর
আর বিচের ধারে শুধু লাল কাঁকড়া।
আর এই যে লাল কাঁকড়া দেখতে পাচ্ছেন, একদম লম্বা সারি দিয়ে পুরো লাল কাঁকড়া।
সব দেখি।
আর আমরা যে বিচটাতে আছি, এই বিচটা প্রায় তিন থেকে চার কিলোমিটার রাস্তা এই দিক থেকে, রাস্তা ভুল বললাম, মানে লম্বা একদম ওই পর্যন্ত দূরে। তো দারুণ একটা সময় কাটাচ্ছি। আর আমরা বেরিয়েছিলাম হচ্ছে ন তারিখে, আমরা কলকাতা থেকে নামখানা এসেছি, নামখানা থেকে Lalganj এ পৌঁছেছি। সব ভিডিওই আসছে খুব তাড়াতাড়ি, মানে ফুল ভিডিও আমাদের চ্যানেল আননোন ট্রাভেলসে আসছে খুব তাড়াতাড়ি। তো এখন এই যে বিচের ধার দিয়ে হেঁটে বেড়াচ্ছি, দারুণ একটা সময় কাটছে। আর আমরা Lalganj এ আছি হচ্ছে ঘরে বাইরে ক্যাম্পে। আপনারা আগে Lalganj এর ঘরে বাইরে ক্যাম্পে নিশ্চয়ই এসেছেন বা ভিডিওতেও দেখেছেন। তো এখন ঠিক সেরকম নাই, মানে আগে যা ছিল তার থেকে আরও ভালোভাবে তৈরি হচ্ছে। সব কিছুই আপনাদেরকে দেখাবো ইউটিউবের আননোন ট্রাভেলসে যে চ্যানেল আছে আমাদের, সেই চ্যানেলে ফুল ভিডিওতে।
একদম।
তো এখন হাঁটাহাঁটি করি, সন্ধ্যেবেলায় যাব ক্যাম্পে, ওখানে বারবিকিউ হবে, দারুণ একটা মজা হচ্ছে আমাদের। একদিনের ট্যুরেই আমরা এসেছি, full journey, full video, full information সব থাকবে হচ্ছে আননোন ট্রাভেলসে
মানে এটা আসার কারণ হচ্ছে যে পুজোর পরে উইকেন্ডে আপনারা যাতে জায়গাটা চিনেন, জানেন, যারা জানেন না তাদের জন্য এই জায়গাটা তুলে ধরছি আমরা।
একদম। আর এখন গরমকাল, এখন হালকা গরম থাকলেও কিছুদিন পরে থেকে যখন হালকা হালকা শীত পড়তে শুরু করবে তখন থেকে মনোরম পরিবেশ হয়ে যাবে।
একদম।
তো একদিন বা দুদিন আপনারা দারুণ একটা সময় এখানে কাটাতে পারবেন।
আর ফুল ভিডিওতে তো সব ইনফরমেশন থাকবে, সেটা কোনো ব্যাপার নয়। তো চলুন আমরা ঘুরি।
তো ভিডিওটি দেখার জন্য এখনই নাম লিখে দিলাম আননোন Travels, ইউটিউবে গিয়ে সার্চ করুন, লিঙ্কও দিয়ে দিলাম, সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।